আসসালামু আলাইকুম ভাই, এই তো আমি মেশিনটা ডেলিভারি দিচ্ছি। হিটারে যেহেতু একটু সময় লাগতেছে, হিটারটা আগে আমি দিয়ে দিলাম। হিট হিট হোক স্লিপার এখানে, আর জয়েন্টটা
নিলাম যাচ্ছে। হ্যাঁ,
এই তো আলহামদুলিল্লাহ জয়েন হয়ে গেছে।
ফ্রি কিকটা কে করলো?
আর আমার হিটারও কিন্তু এখানে
দুইটা গোল দিছে টানা রাইসের
ফেসবুকে দেখছি, কিন্তু বোঝা হয় নাই কে দিল।
হিট হচ্ছে,
ইংল্যান্ডের মিডফিল্ডার বেলিংহাম আর ভাই ব্রাদার।
খুব সময় লাগবে
মার্টিনেজ কি গোলটা দিল, সেই গোল দিল।
যেহেতু হিটার ভাঙ্গা, কয়েলও সমস্যা ছিল।
ইন্টার আবার জিতছে ডিরেক্ট আপনি মিডিয়া আছেন ভালো।
ইটার কি চ্যাম্পিয়ন্স লিগে খেলা ছিল,
ইন্টার দুই জাতের মাল ভাই,
এটা হচ্ছে এই পাশে একটু উস্কে আছে, এখানে একটু কম হচ্ছে, তবে এটা টোটালি হয়ে যাবে।
এটি এক জাতের মাল তো দেখতে একই লাগে আমার।
অন্যটা অন্য রাউটার।
এই তো হয়ে গেছে।
সবই তো অন্য রাউটার ভাই।
এই তো
এটা।
এই যে।
এ পাশে একটু উস্কায় ছিল, এখানে হয় নাই।